আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওটি সতর্কতা মূলক ভিডিও। আজকে এই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওটি থেকে আপনি অনেক গুরুত্বপূর্ণ একটা তথ্য জানতে পারবেন। আমার এক বড় ভাই, উনি আমাকে ঘন্টাখানেক আগে ফোন দিয়ে একটা বিষয় জানালো। বিষয়টা যে জানানোর পরে আমি চিন্তা করলাম যে আপনাদেরকে জানানো মনে হয় এটা ফরজে আইন হয়ে গেছে, এই জন্য আপনাদের সাথে বিষয়টা শেয়ার করতেছি। তো আপনারা এই তথ্যটি গুরুত্ব সহকারে শুনবেন এবং সবাই সতর্ক থাকবেন। আমরা অনেকেই জানি যে বিকাশের মাধ্যমে বিভিন্ন প্রতারক প্রতারণা করে থাকে, অনেকভাবে প্রতারণা করে। এখন একটা নতুন পদ্ধতি বের হয়েছে। আসলে আমার কাছে আশ্চর্য লাগছে, আপনার কাছেও আশ্চর্য লাগতে পারে কথাটা। আশ্চর্য হলো, তারা ফোন দিয়ে কি বলে, যেমন যারা উপবৃত্তির টাকা পায় না বৃত্তি পায়, এরকম কিছু টাকাগুলো পায়, তো যাদের ফোনে SMS আসে এরকম, তারা কি করে, ওই SMS ওয়ালা লোক ধরে ফোন দেয়, একটা ভুয়া SMS পাঠায়। তারা SMS পাঠায় যে এরকম, তারা কিভাবে যেন এটা বুঝে যে এটা এই মেয়েটা উপবৃত্তি পাইতে পারে, এই টাকাটা এভাবে পাইবো, এরা কিভাবে যেন বুঝে। তো পরিশেষে এরা কি করে, একটা ভুয়া SMS দেয় যে আপনার উপবৃত্তির টাকা পাইতে হইলে আপনি আমাদের উক্ত নাম্বারে যোগাযোগ করুন। তখন কি করে, যোগাযোগ করে। যোগাযোগ করলে তখন কি বলে জানেন? তখন বলে যে আপনার উপবৃত্তির টাকা হইলে আপনাকে কিছু কোড নম্বর আমাদেরকে দিতে হবে। আর সেটা কিভাবে দিবেন, আমাদেরকে কোনো পাসওয়ার্ড দিতে হবে না, আমাদেরকে কোনো এই তথ্য দিতে হবে না, আমাদেরকে কিছু সংখ্যা বলে আপনি সহযোগিতা করবেন। কিভাবে, এটা কিভাবে হইল, আপনি প্রথমে যেমন ধরুন 2023 নিলাম, নয়তো বা 2024 নিলাম, 2023 অথবা 2024, ধরেন একটা নিলাম, কি নিলাম, 2023 সাল, 2023 অথবা 2024। 2024 আজকে কিন্তু 10 তারিখ। হ্যাঁ, ওরা ফোনে বলে যে আপনি ক্যালকুলেটরে ঢুকেন। ক্যালকুলেটরে ঢুকার পরে তখন বলবে যে ওরা 2024 লেখেন। তো আপনিও 2024 লিখবেন, যেহেতু আপনি 2024 সালে এই টাকাটা পাইতেছেন ইয়ার উপবৃত্তি টাকা, তো আপনি সেক্ষেত্রে 2024 সাল লিখলেন। তারপরে ওরা বলবে যে আপনি একটা ক্যালকুলেটর হাতে নেন। যেমন আমি ক্যালকুলেটরটা হাতে নিলাম, এই যে ক্যালকুলেটরে গেলাম, এখানে গেলাম, আপনিও নোট করেন, আপনি নোট করেন, আপনি মিলান, হ্যাঁ আপনিও মিলান, আপনি খেয়াল করেন আমি কি বলছি। 2024, তারপরে বলবে ইন্টু, অর্থাৎ গুণ করবেন, গুণ আপনার যে কোডটা আছে ওইটা ওরা বলবে যে আমাদের কাছে বলতে হবে না, আপনি শুধু আপনার কোডটা এই ক্যালকুলেটরের মধ্যে উঠান, আমাদেরকে বলতে হবে না, আমাদেরকে কিছু করতে হবে না, আপনি মনে মনে এটা উঠান, আপনার মনেরটা মনেই থাকুক। আচ্ছা, যেমন ধরেন আমার মনে মনে থেকে আমি আমার মনে মনে আছে, তারপর আপনাদেরকে বুঝার স্বার্থে বলতেছি, যেমন আমার কোড ধরেন 6666, হ্যাঁ এটা আমি ওকে বললাম না, কিন্তু ও কি বলছে আমাকে, যে বলল আপনার এই কোডটা আমাদেরকে বলতে হবে না, আপনি এটা মনে মনে থাকুক, আপনি ক্যালকুলেটর শুধু উঠান। তো আমি ক্যালকুলেটর উঠালাম, উঠানোর পরে গুণ করলাম 2024 ইন্টু আমার কোডটা, ঠিক আছে। এখন ওরা আপনার কাছে চাইবে কি, চাইবে এটা হলো এটা করার পরে আপনার ফল কত আসছে। আপনি যখন 2024 আর আপনার কোডটা গুণ করলেন, গুণ করার পরে তো একটা রেজাল্ট আসে, ফল কত আসছে। যেমন এখানে রেজাল্ট আসলো হলো, আমি টোকেন করে করে আপনাদেরকে, আপনারা মিলান, 1 3 4 9 1 9 8 4, ঠিক আছে, এই কোড নাম্বারটা আসছে। এটা এবার আপনি 2024 দিয়ে হইতে পারে, 2023 দিয়ে হইতে পারে, 20 দিয়ে হইতে পারে, যে কোনো একটা সাল দিয়ে সে এই কাজটা করে থাকে এরকম প্রতারকরা। তাহলে কি হলো, এখন এই যে আমার এখানে যে 13 49 19, হ্যাঁ 84, এই যে কোড নাম্বারটা আসলো, এটাকে বলবে, এটা তো আপনি বলে দিলেন, ঠিক আছে। তাহলে এখন প্রশ্ন হলো, প্রতারক আপনার পাসওয়ার্ড কিভাবে বের করলো? কারণ আপনি তো পাসওয়ার্ড তাকে বলেন নাই, তাকে তো ওই যে 2024-এর সাথে আপনার যে গোপন যে পিনটা আছে, এই পিনটা আপনি ওখানে মনে মনে ওকে বললেন নাই, কিন্তু গুণ করছেন। কিন্তু ওরে বলছেন হলো যে এই দুইটা গুণ করার পরে যে রেজাল্টটা বের হয়েছে সেই রেজাল্টটা আপনি তাকে বলছেন। তাহলে আপনার পাসওয়ার্ড সে কিভাবে পেলো? এখন সে কি করবে, এই যে 13 49 বা এই যে রেজাল্ট যেটা বের হয়েছে, এই রেজাল্টটারে সে ভাগ করবে কত দিয়ে, 2024, যে সালটা দিয়ে সে আপনাকে বলবে এই ইয়া করার, গুণ করার জন্য, ঠিক ওই সালটা বলবে। তাহলে আমার পাসওয়ার্ড ছিল 6666, হ্যাঁ 6666, এটা হলো আমার পাসওয়ার্ড। অর্থাৎ আমি আমার এটা যে আমার বিকাশ পাসওয়ার্ডের না, আমি একটা জাস্ট উদাহরণ আপনাকে বোঝানোর জন্য বললাম আর কি। তখন কি করে এখন যে প্রতারক সে কিভাবে কি করবে, 2024 দিয়ে ভাগ করবে।
2024, এই যে চলে আসছে ফল, রেজাল্ট। দেখেন এখানে আমার 2024 ইন্টু আমার পাসওয়ার্ড দিয়ে আমি যে রেজাল্টটা বের করলাম, বের করার পরে ওইটারে ভাগ দিলাম হলো 2024 দেয়া, ভাগ দেওয়ার পর আমার 6666 আমার পাসওয়ার্ড বের হয়ে গেল। তাহলে এখন আমার পাসওয়ার্ড, আপনি তো আমাকে পাসওয়ার্ড জানান নাই, আমি কৌশলে আমার সিস্টেম মতো আমি পাসওয়ার্ডটা বের করে ফেললাম। তো আসলে এখন এই ধরনের প্রতারক বিভিন্নভাবে তারা প্রতারণা করে আসতেছে, তবে আপনাদের হুঁশিয়ার থাকতে হবে। এদেরা বিভিন্নভাবে পাত পেতে বিভিন্ন প্রশ্ন করে বিভিন্ন আপনাকে উল্টায় ফেলবে, কথাবার্তার মাধ্যমে আপনার মাইন্ডকে নষ্ট করে ফেলবে। এই জন্য সকলকে আমি অনুরোধ করব, এ ধরনের প্রতারণা থেকে, প্রতারক থেকে আপনারা সকলেই হেফাজত থাকবেন, সতর্ক থাকবেন। ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে তিনি এই ভিডিওটা থেকে সতর্ক হতে পারেন। দেখা গেছে আপনার সতর্কতার কারণে, আপনি এই শেয়ারের কারণে আরেকজন ভাই বোন উনি এটা সচেতন হয়ে গেল, জেনে গেল বিষয়টা যে এরকমও হতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।